সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছে সকলে? আশা করি সকলে অনেক ভালো আছে এন্ড আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। CS RANKের বেস্ট ক্যারেক্টারগুলো নিয়ে ভিডিও বানানোর জন্য তোমরা কিন্তু ইদানিং একদম কমেন্ট বক্সটাকে ফাটায় ফেলাইতেছো। তো তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আজকে CS RANKের কিছু বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন দেখাবো, এগুলার ইউজ করে Master Grandmaster এ খুব তাড়াতাড়ি তোমরা উঠে যেতে পারবা। তো চলেন ক্যারেক্টার কম্বিনেশনগুলো দেখিয়ে দেই। তো first of all active skill হিসেবে তোমরা এখানে ওরিয়নটাকে নিয়ে নিবে, ওরিয়নের কাজটা তোমরা জানোই। আর একটা এনিমি মারার পর যাতে ওরিয়নটাকে আবার ইউজ করা যায় তার জন্য তোমরা এখানে মিগুয়েল ক্যারেক্টারটাকে নিয়ে নিবা। যে কোনো এনিমিকে নক করার সাথে সাথে কিন্তু তোমরা এখানে 200 পি পেয়ে যাবা, যেটা সাহায্যে কিন্তু ওরিয়নটাকে আবার চালু করতে পারবা। আর এবার থার্ডে তোমরা লুনা ক্যারেক্টারটাকে নিবা, যারা আমার মতো গরিব আছো। এটা বলার কারণ হইতাছে লুনা ক্যারেক্টার আমাদের রেট অফ ফায়ার 25% পর্যন্ত বৃদ্ধি করে দেয়। তো আমাদের কাছে তো রেট অফ ফায়ারের কোনো স্কিল নাই, তো তোমরা অবশ্যই লুনা ক্যারেক্টারটাকে ইউজ করবা। আর তারপরে এখানে ম্যাক্সিম ক্যারেক্টারটা নিবা, তাহলে কিন্তু তোমার মেডিকেট খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পেট হিসাবে এখানে ডিকিটা নিবা, আর লোড আউট কিন্তু তোমরা লেগ পকেট নিতে পারো। তো চলো একটা ম্যাচ খেলে দেখিয়ে দিই যে এই ক্যারেক্টার কম্বিনেশনগুলো কেমন। তার আগে দেখিয়ে দিই আমি কিন্তু এখন 62 স্টারে আছি। তো আমি মাত্র 3 দিনে 62 স্টারে উঠে গেছি। তো আজকের ভিডিও লাস্টে যে কম্বিনেশনটা দেখাবো সেটা কিন্তু খুবই মারাত্মক, সেটার জন্য অপেক্ষা করো। তো দেখো এখানে আমাদের ফার্স্ট রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। আর এখানে আসার পর দেখতে পারো একটা এনিমি দাঁড়ায় আছে, তাকে আমি হেডশট দিয়ে দিই। আর তারপরে এখানে একটা প্লেয়ার দাঁড়ানো ছিল, ওকে মারার আমি অনেক চেষ্টা করি কিন্তু আমার টিমমেটরা মেরে দেয়। আমি সাথে সাথে কিন্তু ওরিয়নটা চালু করে নিই। এখানে দেখতে পারি যে একটা সুরিনিয়াম মেয়ে ক্যারেক্টার দাঁড়ায় আছে, তাকেও আমি হেডশট মেরে দিই। আর লাস্ট প্লেয়ারটা দেখতেছি যে দৌড়া দৌড়ে আসতেছে, তাকে মেরে আমরা কিন্তু রাউন্ডটা উইন হয়ে যাই। তো দেখো এরপর রাউন্ডটা আমি কিন্তু এখান থেকে বেরিয়ে যাইতেছিলাম, এমন সময় দেখি একটা প্লেয়ার আমার উপর রাশ করে দেয়, কিন্তু আমি ওরিয়ন হয়ে এখান থেকে বেঁচে যাই। আর ও কিন্তু আমার উপর আবার রাশ দেওয়ার জন্য এদিকে আসতেছিল, কিন্তু আমি পিছন দিয়ে বেরিয়ে ওকে মেরে দেয়। আর এখানে দেখতে তো পারলাম ওরিয়নের কারণে আমরা কি বাঁচাটা বেঁচে গেলাম। আর এখানে কিন্তু এই রাউন্ডটাও আমরা উইন হয়ে যাই। এরপরে মাত্র দুইটা প্লেয়ার বেঁচে ছিল, আমরা দুইজন ওরা দুইজন ছিল। তো এই রাউন্ডটা জিততে পারলে কিন্তু আমাদের ম্যাচ বুইয়া ছিল, যার জন্য আমি এখানে একটু ঘোরাঘুরি করতেছিলাম। এমন সময় দেখি দোনোটা প্লেয়ার ভাই এখানে, তো আমাকে একটুখানি ড্যামেজ না দিতে আমি এখানে ওরিয়নটাকে চালু করে দেয়। আর এখানে একটা প্লেয়ার উকং হয়েছিল, ওর উকংটাও কিন্তু আমি ভেঙে দিই। আর তারপরে এখানে শুধু ওরিয়নের জাদুটা দেখো, একটা প্লেয়ার মারতাছি, তারপরে আবার ওরিয়ন হইতাছি, তারপরে আরেকটা প্লেয়ার মারতাছি, তারপরে আমাদের ম্যাচটা কিন্তু বুইয়া। তো প্রথম কম্বিনেশনটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। তো এরপরের কম্বিনেশনটা হইতে যাইতেছে তোমার টিমমেটকে কভার দেওয়ার জন্য, এর জন্য তোমরা এখানে দিমিত্রিটা নিয়ে নিবা। আর 1 সেকেন্ডে রিভাইভ হওয়ার জন্য এখানে থিবাটা নিবা। আর দিমিত্রির বউ সোনিয়ারে না নিলে তো এখানে হবে না, এখানে ম্যাগজিন ক্যারেক্টারটাকে রাখবার, এখানে ফ্ল্যাশ পেটটাকে নিয়ে তোমরা ম্যাচটাকে স্টার্ট করে দিবা। তো এটা তুমি ইউজ না করে তোমার যে কোনো একটা টিমমেটকে ইউজ করাবে, তাহলে কিন্তু তোমরা খুব তাড়াতাড়ি রিভাইভ পাবে। এখানে কিন্তু আমার সবগুলো টিমমেট ভালো খেলতেছিল, যার জন্য আমরা কিন্তু এখানে ক্যারেক্টারটাকে ইউজ করতে পারতেছিলাম না। তো এই রাউন্ডে দেখতে পারবা যে দিমিত্রির পাওয়ার, এর জন্য দেখতে পারতেছো আমার দুইটা টিমমেট কিন্তু এই পাশ দিয়ে রাশ করে দিছে আর ওদেরকে কিন্তু নকও করে দিছে। দেখতেই পারতেছো আমার একটা টিমমেট কিন্তু এখানে নক হয়ে পড়ে আছে, আর সবগুলো টিমমেট কিন্তু এখানে মারা যাবে। এই সময় আমি দিমিত্রিটাকে চালু করে দিলাম, সবগুলো টিমমেট রিভাইভ হয়ে গেল, আমিও রিভাইভ হইতেছিলাম। আর এখানে শুধু দেখো ভাই আমি উঠছি, তারপরে আবার আমাকে নক করে দিছে, কিন্তু আমার সবগুলো টিমমেট তো জিন্দা, যার জন্য সবাই মিলে কিন্তু ওকে মেরে দেয়। তো CS RANKের মধ্যে দিমিত্রি ক্যারেক্টার নিলে কিন্তু খুবই বেশি উপকার আসবে। দেখতে পারতেছো সবগুলো টিমমেট কিন্তু এখন আমার বেঁচে আছে। তো এরপরে দেখো এখানে দেখতে পারতেছো আমার সবগুলো টিমমেট মরে গেছে, কিন্তু আমি একা বেঁচে আছি। তো এখানে আমি একটা এনিমিকে M10 এর জাতা দিয়ে মেরে দেই, আরেকটা এনিমি কিন্তু উপর ছিল আমি দেখতে পারতাছি। আর আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য আমি উপর থেকে দিমিত্রিটাকে চালু করে দিই। আর এখন দেখো আমি কিন্তু উপরে এসে প্লেয়ারটাকে মেরে দেয়, যদিও না মারতে পারতাম তাহলে কিন্তু আমার টিমমেটের ফুল হেলথ হয়ে গেছিল, সে মেরে দিত। আর এই কম্বিনেশনটা ইউজ করে এরই সাথে আমাদের এই ম্যাচটাও হয়ে যায় বুইয়া।
তো এরপরে যে স্কিলটি আছে সেটি হতেছে রাশার পোলা বানানোর জন্য। এর জন্য তোমাদেরকে সর্বপ্রথম এখান থেকে তাতসুয়াটাকে নিতে হবে। আর মুভমেন্ট স্পিড বাড়ানোর জন্য আমরা এখানে কেলিটাকে নিছি। আর এখানে কিন্তু লুনা ক্যারেক্টারটাকে নিব রেট অফ ফায়ার বাড়ানোর জন্য। আর এখানে পেট হিসাবে অথের ক্যারেক্টারটাকে নিয়ে ম্যাচটাকে স্টার্ট করে দিলাম। তো এবার দেখতে পারবা যে রাশ গেম প্লে দেখতে পারতাছো, এখানে কিন্তু আমি দৌড়ায় দৌড়ায় ক্লক টাওয়ারের এই পাশ দিয়ে ক্যারেক্টারটাকে ইউজ করে এই পাশে চলে আসলাম। আর দেখি যে এখানে দুইটা প্লেয়ার দাঁড়ায় দাঁড়ায় ফায়ার করতেছে, আর আমিও কিন্তু এই সুযোগে এই দুইটা প্লেয়ারকে আমি এখান থেকে দাঁড়ায় দাঁড়ায় মেরে দিই। তো এই ক্যারেক্টারটার সাহায্যে যে কোনো প্লেসে আগে আগে যে বসে থাকবা, তারপরে এনিমি আসলে কিন্তু তাদেরকে মারতে পারবা। আর লাস্ট প্লেয়ারটা এখানে বসে বসে মেরি মারতেছিল, আমি কিন্তু তাকে স্কোপ ইন হেডশট দিয়ে মেরে দেই। তো ভাই এরপর রাউন্ডটাকে দেখো, এখানে উড়ে দৌড়া ফাইট চলতেছে, এটার ভিতর কিন্তু আমিও ঢুকে গেছি। আর এখানে আবল তাবল ফায়ার দিয়ে আমার একটা টিমমেটের কিল আমি চুরি করে নেই। আর এখানে দেখতে পারতেছে আরেকটা প্লেয়ার ছিল, সেটা কিন্তু আমাকে ফুল ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু আমি গ্লুয়াল মারলে আমার টিমমেটটা কিন্তু তাকে মেরে দেয়। আর এখানে আমরা এই রাউন্ডটাও জিতে যাই। তো তোমরা শুধু দেখো যে আমরা কোন আকারে ভুইয়াটা করে ফেলে। দেখতে পারতেছো একদম প্রথমেই কিন্তু আমি এখানে একটাকে গ্রোজা দিয়ে নক করে দিই, আর তারপরে এটাকে ফুল ক্লিয়ার করে একটা প্লেয়ারকে একদমই কমায় দিয়েছি। তারপরে দেখতে পারতেছো এখানে একটা প্লেয়ার দাঁড়ায় আছে, আমি তাকেও মেরে দিই। তারপরে আর দুঃখের কথা কি বলবো, দেখতে পারতেছো আমার কিলটা কিন্তু চুরি করে নেয় আমার টিমমেটরা। তো আমি ভাবছিলাম যে চোরের উপর বাট পারি হবে, কিন্তু না, আমি কিন্তু আমার কিলটা আবারও ফিরে পাই। তো এরই সাথে এই রাউন্ডটাও আমাদের ভিক্টোরি হয়ে যায়। এরপরে কিন্তু লাস্ট রাউন্ড ছিল, এখানে দেখতে পারতেছো মাত্র 39-এর ড্যামেজ দিয়ে আমি একটা কিল পেয়ে যাই। আর লাস্ট প্লেয়ারটাকে আমরা সবাই মিলে খুঁজতে থাকি, কারণ ও কিন্তু একা বেঁচে আছে, কিন্তু আমরা সবাই বেঁচে আছি। তো আমিও খুঁজতে খুঁজতে এখানে চলে আসি, কিন্তু আমি ওকে মারতে পারলাম না, কারণ আমার টিমমেটটা মেরে দিছে। তো এরই সাথে এই রাউন্ডটাও বুয়া হয়ে যায়। তো এখানে একটা মজার ক্লিপ দেখায়, আমি যখনই একটা এনিমিকে রাশ দিয়ে মারতে যাই তখনই দেখো ভাই ওই প্লেয়ারটা উল্টা আমাকেই মেরে দেয়। তো দেখতে পারতেছো আবল তাবল রাশ দিলে কিন্তু এরকম সিনই তোমাদের সাথে হবে। তো দেখো CS rank হইতাছে একটা রাশের খেলা, তো এখানে রাশের জায়গায় তুমি কিন্তু আবল তাবল রাশ দিলেই হবে না, তো তোমার টিমমেটের সাথে রাশ দেওয়ার চেষ্টা করবা। তোমার টিমমেটের সাথে রাশ দিলে কিন্তু এক সেকেন্ডে তোমরা যে কোনো রাউন্ড বের করে ফেলতে পারবে। তো আমি এই সিজনে গ্র্যান্ড মাস্টার পুশ দিব, তোমরা কি আরো CS র্যাঙ্কের ভিডিও চাও নাকি ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। সো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিওটা, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও।